করে তার তিনজন যাত্রীকে বাঁচাইতে গেলে সে কিন্তু তার চল্লিশ জন মানুষকে নিয়ে উঠে পড়তে হবে। এটা কিন্তু বাস্তব কথা। আমি একজন ড্রাইভার, আমি গাড়ি চালাতে পারি, আমি বুঝি। সিক্স সেন্স কাজ করতে হয় একটা ড্রাইভারের, এবং তাকেও তো স্বস্তিতে গাড়ি চালানোর মতো পরিবেশ আপনাকে আমাকে দিতে হবে। আমি বলছিলাম যে কি ধরনের গাড়ি এদেশে ইম্পোর্ট হবে বাণিজ্যিক ভিত্তিতে, তার একটা নিরূপণ থাকবে। আজ পর্যন্ত মন্ত্রণালয় বা সরকারের পক্ষ থেকে বিগত এই পাঁচই আগস্ট থেকে আজকে পর্যন্ত, মানে বিগত বছরগুলোতে সরকার এটা আমলে নেয়নি। কারণ এক ধরনের ব্যবসায়ীরা তাদের মনোপলি, যেটাতে বিজনেস হবে একসময় আনে, এটা পরবর্তী চললো চললো না। আমরা বলছিলাম টেকসই, দীর্ঘদিন চলবে, ভালো চলবে এবং আরামদায়ক হবে এবং কম ভাড়ায় যাত্রীরা চলতে পারবে। তো সেই বিশদ কথা, বিশদ বিষয় আছে। আজকে সেই বিষয়গুলি যদি আলোচনা করতে যাই অনেক সময় চলে যাবে। আমি আজকে প্রাধান্য দিব, আপনাদের কাছে অনুরোধ করবো যে যাত্রীদের আহ স্বাচ্ছন্দ্যে নিরাপদে গাড়ি চালানোর জন্য আমাদের মালিক শ্রমিকের কি করণীয় আপনাদের অনুসন্ধানে, এটাই আমাদের উপর আজকে বেশি চাপ রাখেন। আর অন্যান্য জিনিসগুলোর জন্য আপনাদের সাথে মুক্ত আলোচনা, আমার অফিসে আলোচনা করেন বা আপনারা ডাকেন। আমরা যারা বুঝি পরিবহন, আপনাদেরকে এই কম সময় না, অনেক সময় আমরা আপনাদেরকে পয়েন্ট দিব, আপনারা সেগুলি নিয়ে যদি লিখনি মাধ্যমে বা সরকারকে, জনগণকে জানান, আমি বিশ্বাস করি যে এদেশে এই
আচ্ছা সাইফুল ভাই, একটু একটু আপনার কথা ছিল। আমি রিশাদ হুদা, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে আমি এসেছি। আমার নাম রিশাদ হুদা, আমার নাম রিশাদ হুদা, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে আসছি।
ধন্যবাদ। জি জি।
আচ্ছা, অপ্রিয় হলেও সত্য যে পুলিশ বা ট্রাফিক পুলিশ সড়কে এখন একরকম অসহায়, তারা বাধ্য হয়ে যতদূর কাজ গাড়ির যারা আছেন আপনারাই আপনারাই কিন্তু রাস্তায় অভিভাবক। আপনার রিক্সার দোষ দিয়ে যতই দোষ দেন বা যত কিছুই করেন, আপনারা যদি আপনাদের নিয়ম কানুন বা আপনারা যদি আইডল করেন, আপনারা সবচেয়ে বেশি সবচেয়ে বেশি আমরা যতদূর জানি স্টেক হোল্ডার আপনারা রাস্তায় সবচেয়ে বেশি জায়গা আপনারা নেন, সবচেয়ে বেশি সংখ্যক না হলেও ব্যবহার করেন রাস্তার।
একশো পার্সেন্ট সত্য, কারণ ঢাকা শহরে যে পরিমাণ প্রাইভেট গাড়ি চলে, আপনি একটা রোডে তাকালে দেখবেন একশো গাড়ির মধ্যে হয়তো দুই তিনটা বাস দেখতে পাবেন, ম্যাক্সিমামই প্রাইভেট গাড়ি বেশি। এই এই বিষয়ে আমাদের একটা চিন্তা ভাবনা আছে। আমরা সরকার, প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সাথে বসে যেই সমস্ত রুটগুলিতে মাত্রা অতিরিক্ত বাস রুট পারমিট দেওয়া হয়েছে বা কোনো বাসের পারমিট নাই, এগুলি আমরা অচিরেই বসে একটা লিস্ট করে এই গাড়িগুলি যাতে আর রাস্তায় চলতে না পারে, ফিটনেসবিহীন, রুট পারমিটবিহীন, এটা আমরা সরকার পক্ষ, বিআরটি এবং পুলিশ প্রশাসনের সাথে বসে এটা আমরা নির্ণয় করে অচিরেই গাড়িগুলি রাস্তায় যেন আর না নামে সেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।